আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য বরাবরের মতো গুরুত্বপূর্ণ ও 100% কার্যকারী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটির কাজ হলো আপনার শত্রুকে বান মারা। বান মারা কি তা হয়তো আপনারা কম বেশি অনেকে জানেন বা অনেকে জানেন না। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর কোনো সাক্ষী প্রমাণ ছাড়া আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে চান, তার থেকে প্রতিশোধ নিতে চান, তাহলে আপনি ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আমার চ্যানেলে এর আগে বান মারা অনেকগুলো ভিডিও দিয়েছি, তা হয়তো কম বেশি আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন। তারপরও আমি আজকে এই মন্ত্রটা নিয়ে হাজির হলাম। এর কারণ হলো আগের মন্ত্রগুলোর চাইতে এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল ও ভয়ানক। এই মন্ত্রটা ব্যবহারের 24 ঘন্টার মধ্যে আপনার যে কোনো শত্রুকে আপনি বান মেরে মেরে ফেলতে পারেন, এমনকি চিরজীবনের মতো তাকে বিছানায় শুয়াইয়ে দিতে পারেন। তবে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের পুরো নিয়মগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব, তাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখুন বা শুনুন, তাহলে আপনারা বান মারা মন্ত্রর সকল বিষয় এই ভিডিওতে জানতে পারবেন। এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে এই মন্ত্রটা ব্যবহারের চারটি নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। প্রথমত হলো, আপনারা যে মন্ত্রটি ব্যবহার করবেন এই জন্য আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দ্বিতীয় নিয়ম হলো, এই মন্ত্র দ্বারা কিন্তু আপনি চাইলে আপনার শত্রুকে বান মেরে মেরে ফেলতে পারবেন। এই মন্ত্রটা ব্যবহারের কাজে যে একটা হাদিয়া আছে, সে হাদিয়াটি আপনাকে আমাকে অবশ্যই দিতে হবে। তৃতীয় নম্বর নিয়ম হলো, এই মন্ত্রটা আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে।
সেটা শনিবার হোক, মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। আপনাদেরকে গোসল করে পাক পবিত্র হয়ে ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি 700 বার পাঠ করে মুখস্থ করে নিতে হবে। আপনাদেরকে কিন্তু 700 বারের মধ্যে আর 24 ঘন্টার মধ্যেই এই মন্ত্রটা মুখস্থ করতে হবে, তাহলে এই মন্ত্রটা 100% কার্যকারী হবে। পরবর্তীতে যে 4 নম্বর নিয়মটা আছে, আপনারা এই মন্ত্রটা ব্যবহার করতে কি কি লাগবে, কিভাবে ব্যবহার করবেন, ওই সকল নিয়ম জানতে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। এর কারণ হলো, আমি যদি ভিডিওতে নিয়ম বলে দিই তাহলে আপনারা নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটা ব্যবহার করবেন, এতে কিন্তু এই মন্ত্র দ্বারা আপনারা নিজেরাই ক্ষতির হতে পারে। এই জন্য অবশ্যই সকল নিয়ম জানতে হলে বান মারা মন্ত্রটি সঠিকভাবে শত্রুর ওপরে ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। আপনার হয়তো অনেক শত্রু আছে, আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে চান, আপনি অনেক চেষ্টা করেছেন আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য, তারপরও আপনি পারেন নাই। আপনি হয়তো হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তারপরও কোনো লাভ হয় নাই। তাই আপনাদেরকে বলবো, আপনি যদি কোনো সাক্ষী প্রমাণ না রাখতে চান, সাক্ষী প্রমাণ ছাড়াই নিজের শত্রুকে নিজে শাস্তি দিতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে আপনি ব্যবহার করতে পারেন। আর এই ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই ভিডিওতে যে 4টি নিয়ম বলেছি, এই 4টি নিয়ম আপনাদেরকে প্রথমে মানতে হবে। যারা মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের শত্রুকে 24 ঘন্টার মধ্যে বান মেরে মেরে ফেলতে চান বা অসুস্থ করে খাটে বা বিছানায় শোয়ায় রাখতে চান, শুধুমাত্র তারাই ভিডিওতে দেওয়া নাম্বারে নক দিবেন। অযথা কেউ আমাকে যদি কল দিয়ে বিরক্ত করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এই জন্য বলবো, নিজের শত্রুকে শাস্তি দিতে কোনো সাক্ষী প্রমাণ না রাখতে চাইলে অবশ্যই আপনি মন্ত্রটা মনে দৃঢ় বিশ্বাস রেখে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে তা আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে বা যে কোনো কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো কাজ গ্যারান্টি সহ করিয়ে নিতে পারেন।
অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। ওই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এই জন্য কিন্তু আপনাদেরকে অযথা টাকা পয়সা নষ্ট করতে হবে না, প্রতারিত হতে হবে না। শুধুমাত্রকে ভিডিওতে আমি যেই নিয়ম বলে দিছি সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। তাহলে এই নিয়ম মেনে আপনি যে কোনো কাজ কিন্তু করতে পারবেন। আর ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি নারী পুরুষ, ছোট বড়, বৃদ্ধা বয়স্ক সবাই কিন্তু নিয়ম মেনে ব্যবহার করে তার শত্রুকে সে বান মারতে পারে। আপনার হয়তো শত্রু আছে, কিন্তু আপনার শত্রুর সাথে আপনি পেরে উঠছেন না। আপনি অনেক চিন্তাভাবনা করেছেন, অনেক রাস্তা বেছেছেন, তারপরও আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে পারছেন না। আপনার শত্রু হয়তো অনেক প্রভাবশালী বা ক্ষমতাশালী, এই জন্য আপনি তার সাথে পেরে উঠছেন না। তারপরও যদি আপনি আপনার শত্রুকে শাস্তি দিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আর এই মন্ত্রটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান, নিজের শত্রুকে বান মেরে মেরে ফেলতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সকল বিষয় জেনে তারপরই আপনার এই কাজটি আপনারা করতে পারবেন। তবে আপনারা যদি কেউ ভালো মানুষকে বান মারার চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু এই মন্ত্রটা ব্যবহারের থেকে বাইরে থাকবেন। কারণ খারাপ কাজের চিন্তাভাবনা করে আপনি যদি কোনো কিছু ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না, এমনকি আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদের যাদের শুধুমাত্র শত্রু আছে তাদেরকে ঘায়েল করার জন্য মন্ত্রটি ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে।